পৃথক রাজ্যের দাবিতে আন্দোলনে ফের উত্তাল হলো কোচবিহার। দুপুরের পর থেকেই দলে দলে কেএসডিসি ও জিসিপিএ সমর্থকরা জেলা শাসকের অফিসের সামনে ভিড় জমান। পাঁচ দফা দাবিতে স্মারকলিপি দেন তারা। নেতৃত্বের বক্তব্য, ভারত ভুক্তির সময় থেকেই চুক্তি অনুযায়ী কোচবিহার আলাদা রাজ্য, এই স্বীকৃতি দিতেই হবে কেন্দ্র ও রাজ্যকে। এদিন দুপুরের পর থেকে দলে দলে সমর্থক চলে আসেন ডিএম অফিস চত্বরে। স্লোগানে মুখরিত হয় চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
আমার তো একটাই দাবি, আমার যে কুচবিহার মার্জার এগ্রিমেন্ট উনিশশো উনপঞ্চাশ সালে আঠাশে আগস্ট হয়েছে, সেই মার্জার এগ্রিমেন্ট অনুযায়ী আমরা সি ক্যাটাগরির একটা রাজ্য আমরা মর্যাদা পেয়েছি। সেই সি ক্যাটাগরির রাজ্য আমরা ফ্রি পাওয়ার জন্য আমরা চাই যে জীবন সিংহ ডাঙ্গুরিয়া আর ডিএল কোচ ডাঙ্গুরিয়ার নেতৃত্বে যে পিস টক্স শুরু হয়েছে গভর্নমেন্টের সাথে, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, সেই পিস টক্সের মাধ্যমে আমরা গ্রেটার কুচবিহার এবং কামতাপুর রাজ্য ফিরে চাই। আমরা এ আমরা অন্য কারোর সাথে থাকি চাই না, অন্য কোনো স্টেটের সাথে আমরা থাকি চাই না। আমার যে আইডেন্টিটি, আমার যে গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাষ্ট্র ছিল, সেটা যে মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে মার্চ হয়েছে সরকারের সাথে, ভারতীয় যে ফেডারেল স্ট্রাকচার, এই ফেডারেল স্ট্রাকচার মধ্যে আমরা আলাদা রাজ্য হিসেবে স্বীকৃতি চাই ভারত সরকারের কাছে। এটাই আমার মূল দাবি। আর এই দাবি যদি পূরণ না হয়, অবিলম্বে পিস টক্সের মাধ্যমে যদি এই দাবি পূরণ করা না হয়, তাহলে আগামী দিনে জনসাধারণ এখানে জনসাধারণকে নিয়ে কেএসডিসি বৃহত্তর আন্দোলন তৈরি করবে, যে আন্দোলনের মাধ্যমে আমরা গ্রেটার কুচবিহার এবং কাম কামতাপুর রাজ্য জনগণ এখানে ছিনিয়ে নেবে, আদায় করে নেবে।
গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে যে আমার ডেপুটেশন দেওয়া হয়েছে, এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য ভারতভুক্তি চুক্তি মোতাবেক কোচবিহার আলাদা সেপারেট স্টেট, অর্থাৎ বৃহত্তর কোচবিহার আলাদা সেপারেট স্টেট।
আমি এদিকে হাত বাড়ালে বিপুলদার সামনে আসবে।
আমরা দীর্ঘদিন ধরিয়ে এই দাবি করে আসি ধরছি, কিন্তু কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার বারবার এইটা কাউ কবা লাগছে উমরা কেউ সততার প্রতীক, কাউ কবা লাগছে উমরা কি কয় ওটা সারা ভারত বিকাশ করবে যেটা আর কি নরেন্দ্র দামোদর মোদীর। কিন্তু ইমরা আমার এই যে ভারতভুক্তি চুক্তি, এই চুক্তি রূপান্তরের কথা কাও শুনি ধরে নাই। তারে বাদে আগামী দিনে যদি এই চুক্তি যদি আমার সাফল্য সাফল্য না করে বা আমার রাজ্যে যদি পুনরায় ফিরিয়ে না দেয়, তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনে আমরা চলে যাব।
পরে কড়া নিরাপত্তায় স্মারকলিপি দিয়ে জেলা শাসকের দপ্তর থেকে চলে আসেন তারা। সরকার দাবি না মানলে আন্দোলন আরো তীব্র করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। Bureau report, the wall.